তো বন্ধুরা আজকে যাচ্ছি ঠাকুর দেখতে। দেখো কে কে আছে। এই যে মাম্মা, আমি কৃষ্ণনগর স্টেশনে চলে এসেছি। তো কোথায় যাবো ঠাকুর দেখতে, সমস্ত কিছু দেখাবো ভিডিওতে, দেখতে থাকো। কৃষ্ণনগর স্টেশন যাচ্ছি, উঠবো, দেখাবো যাব কোথায় যাচ্ছি, দেখাবো পরবর্তী। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি কল্যাণী স্টেশন। তো এখন কল্যাণীতে ঠাকুর দেখবো, তো কি কোন কোন ঠাকুর দেখবো সমস্ত কিছু দেখাবো, ভিডিওটি দেখতে থাকো। আমরা টোটো উঠে গেছি, হ্যাঁ টোটোয় উঠে গেছি। তো বন্ধুরা আজকে পঞ্চমী, তো আজকে ফাইনালি চলে আসলাম আইটিআই মোড়ে।
অপরকে চলতে সাহায্য করুন। আপনারা আমাদের প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করুন, অপরকে দর্শন করতে সাহায্য করুন।
দেখো পঞ্চমীর দিন কত ভিড়, পঞ্চমীর দিনে কত ভিড় দেখো,
চলতে চলতে ছবি তুলুন, ছবি তুলবার জন্য থমকে দাঁড়িয়ে পড়বেন না, কেউ লনে নামবেন না, লনে কেউ নামবেন না।
দেখো কত ভিড়, দেখো কত ভিড়।
ত্রিবেণী থেকে এসেছেন বিশ্বনাথ সাহা, ত্রিবেণী থেকে এসেছেন বিশ্বনাথ সাহা, ডাকনাম বাবলু।
আমার সাথে দেখো, আমার হাতে কত ভিড়, দিনে ভিড় দেখা শুধু।
আপনি অতি সত্বর আমাদের ভিআইপি গেটের পাশে আপনার বাড়ির সঙ্গে দেখা করুন।
এই হচ্ছে কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের প্যান্ডেল দেখতে পাচ্ছেন।
দূর দূরান্ত থেকে আগত সমস্ত দর্শনার্থীদের জানাই শুভ পঞ্চমী, শুভ সন্ধ্যা। আপনারা এগিয়ে চলুন, অন্যকে চলতে সাহায্য করুন।
পঞ্চমীর দিনে কত ভিড় দেখো, আর কত সুন্দর প্যান্ডেলটি।
আপনারা আমাদের প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করুন, অপরকে দর্শন করবার সুযোগ করে দিন। চলতে চলতে ছবি তুলবার জন্য থমকে দাঁড়িয়ে পড়বেন না, আপনারা এগিয়ে চলুন, অপরকে চলতে সাহায্য করুন।
লাইটের খেলা চলছে, বিভিন্ন কালারের লাইট দিয়ে ভরে উঠেছে প্যান্ডেলটি।
ত্রিবেণী থেকে এসছেন বিশ্বনাথ সাহা, ত্রিবেণী থেকে এসছেন বিশ্বনাথ সাহা, ডাকনাম বাবলু।
আর সবার হাতে মোবাইল, দেখো কত সুন্দর লাগছে,
আপনি যেখানেই থাকুন না কেন অতি সত্বর ভিআইপি গেটের পাশে এসে আপনার পরিবারের সঙ্গে দেখা করুন। ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে আগত সমস্ত দর্শনার্থীদের জানাই আইটিআই মোড় লুমিনাস ক্লাব ও ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে 33তম বর্ষে
দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটের খেলা খেলছে।
পঞ্চমীর শুভেচ্ছা। আপনারা আস্তে আস্তে এগিয়ে চলুন, আপনারা কেউ লনে নামবেন না, দয়া করে কেউ লনে নামবেন না। এনসিসি যারা রয়েছে একটু দেখো, লনে কেউ দাঁড়িয়ে আছে, একটু খুলে দাও লন থেকে।
একদম সামনে চলে এসেছি প্যান্ডেলের। তো এবার ভেতরে গিয়ে প্রতিমা দর্শন করব। তো এই যে এন্ট্রি গেট, দেখতে থাকো, ভেতরে গিয়ে প্রতিমা দর্শন করবো। প্যান্ডেলটা এখান থেকে কত সুন্দর লাগছে। আর ভেতরে গিয়ে দেখাবো প্রতিমা, আপনারা দেখতে থাকেন। প্যান্ডেলের ভেতরেও দেখো কত সুন্দর কাজ করা হয়েছে, পুরো প্যান্ডেলের ভেতরটা দেখো কত সুন্দর কাজ করা হয়েছে। তো সাইডে কত সুন্দর কাজ, আর উপরে সিলিংয়েও কত সুন্দর কাজ করা হয়েছে দেখো। আর এই যে প্রতিমাটা সোনা দিয়ে সাজানো হয়েছে প্রতিমাকে, কত সুন্দর লাগছে প্রতিমাটা দেখতে থাকো। প্যান্ডেলের কাজটাও অসাধারণ হয়েছে। পঞ্চমীর দিনে ভিড় দেখো কত। বিজনেস ক্লাব 2025। দেখো উপরে সিলিংটাও কত পুরো কাজ করেছে, ভেতরে কত সুন্দর লাগছে, চারিদিকটা ভেতরে প্যান্ডেলটাও। দেখো এখানে এসে দেখো সবাই মিলে আজকে ঠাকুর দেখলাম, দেখে খুব ভালো লাগলো। আর এই পাশে ভেতরে হচ্ছে মেলা বসেছে, দেখো মেলা। চলো বন্ধু, দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে।